ফাইনালি আমি পৌঁছে গেছি আপার ড্যাম। আমি এই মুহূর্তে আপার ড্যামে উঠছি। ওরে সা, ও জাস্ট দেখুন ভিউটা দেখুন। খানিকক্ষণ এটাকে উপভোগ করতে দিন, তারপর এখান থেকে যাব। এই মুহূর্তে জলের পরিমাণটা খুবই কম আছে, বাট আপনারা দেখতে পারেন যে একটা লেয়ার আছে দেখুন জলের, মানে অতদূর পর্যন্ত জলটা থাকে। এই মুহূর্তে জলটা কম আছে, যাই হোক, বাট যে ভিউটা পাচ্ছি আমি এই মুহূর্তে জাস্ট অসাম অসাম ভিউ। ও ফাইনালি ডান সাইডে আছে আপার ড্যাম, বাম সাইডে আছে জঙ্গল। আর এই জঙ্গলে হাতি পারাপার হয়। এক জায়গায় সাইনবোর্ড দেখলাম যে হাতি পারাপার হইতে সাবধান, তো এই জায়গাটা সাবধানে খুব আসতে হবে।